আওয়ামী লীগ কিন্তু অটোমেটিক্যালি সুবিধা নেওয়া শুরু করেছে। কিভাবে? 5 মাস, মাত্র 5 মাস, এর মধ্যে 5 মাস 5.5 মাস পার না হতেই আওয়ামী লীগের হাঁকডাক লক্ষ্য করেছেন? হরতাল দিচ্ছে, অবরোধ দিচ্ছে, রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে। কেন? Because এই 5.5 মাসে সরকার মানুষের যে আস্থার জায়গাতে ছিল 5.5 মাস আগে, 5.5 মাসে সেটা আরো বাড়ানো বা সেটার অবস্থা আরেকটু ভালো করা তো দূরেই থাক, অবস্থার ক্রম অবনতি আমরা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, সামাজিক অবস্থা বলেন, প্রতিটা ক্ষেত্রে এই সরকারের যে ব্যর্থতা, আমি কিন্তু এইভাবে এত ওপেনলি আমি আর 2 মাস আগেও বলতাম না, because আমরা সবাই আস্থা রাখতে চেয়েছিলাম। বিএনপি তো শুরুতেই বলেছিল যে এটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা চাইনি এই সরকারটি ব্যর্থ হোক, এবং আমরা জানতাম এই সরকারের ব্যর্থ হওয়ার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে আওয়ামী লীগের আবার রাজনীতিতে একটু একটু করে ঢুকে যাওয়া। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আওয়ামী লীগ কিন্তু সেই একটু একটু করে আগানোর কাজটি করছে। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের স্টেটমেন্ট মিলে যাওয়ার ব্যাপারে আপনি যে প্রশ্ন করছিলেন, আওয়ামী লীগ অতি পুরাতন একটি রাজনৈতিক দল। এই সরকার এবং তার সঙ্গে যারা আছে তারা বলবার সুযোগ পাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ একই সুরে কথা বলছে। আসলে
কিন্তু সেই জায়গা থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি একটু যুক্ত করতে চাই, আওয়ামী লীগের এত অপকৌশল যদি বিএনপি লক্ষ্য করতে পারে, তাহলে যেমনটি ছাত্র উপদেষ্টার অভিযোগ করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না শুধুমাত্র বিএনপির বিরোধিতার কারণে,
তাহলে কি সরকার বিএনপি চালাচ্ছে? ধরুন অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, সেটাও বিএনপির চাপ, আইজিপি নিয়োগ, সেটাও বিএনপির চাপ, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে না, সেটাও বিএনপির কারণে, তারা যাই কিছু করে না কেন সেটা বিএনপির জন্য। তাহলে বিএনপি তো সরকার চালাচ্ছে, তাই না? তাহলে তো আমাকে এটা ধরতে হবে বিএনপি সরকার চালাচ্ছে। তাহলে এটাকে আর দরজার পিছনে চালাতে না দিয়ে খোলামেলা ভাবে ভাই ভোট দেন, নির্বাচনে যেই জিতুক সেই আসুক, সেই সরকার পরিচালনা করুক। পিছনে পেছনে ব্যাকডোর দিয়ে বা চাপ দিয়ে সরকার পরিচালনা করা তো দরকার নাই। আর এই সরকার এত নত যেন কেন একটি দলের সামনে হচ্ছে? আমি যদি তর্কের খাতিরে বিএনপির সামনে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী এই সরকার বাধ্য হচ্ছে তার সিদ্ধান্তগুলোকে নিতে, এই সরকার এত নতজানু হচ্ছে কেন?
কোন দলের সামনে?
এক হতে পারে এই সরকারের বিরাট কোনো মানে দুর্বলতা আছে যেটা ঢাকবার জন্য তাকে আসলে বিএনপির কথা মতো চলতে হচ্ছে। দুই হচ্ছে এই সরকার ইনকম্পিটেন্ট, ইনএফিশিয়েন্ট, সে জানে যে তার পক্ষে আসলে বিএনপির কথা শোনা ছাড়া শক্ত স্ট্যান্ড নিয়ে দাঁড়ানোর মতন জোর এই সরকারের নাই। অথবা এই সরকার জানে যে সে যদি আজকে বিএনপির কোনো সিদ্ধান্তের বিরোধিতা করে কালকেই সে আসলে তার পায়ের নিচে মাটি থাকবে না। মানে তার মানে এই সরকারের জনসমর্থন বলেন, ভিত্তি বলেন, সব জায়গার মধ্যেই কোনো না কোনো বড় রকম দুর্বলতা আছে বলেই কোনো না কোনো দলের সাহায্য নিয়ে, এটা সরকার বলছে বিএনপি হতে পারে, কোনো না কোনো দলের সাহায্য নিয়ে তাদের সকল অন্যায্য কথাবার্তা সব শুনে ওই সরকারকে মানে সরকার পরিচালনা করছে। গত 5.5 মাসে মানুষ যেই উচ্চাশা এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারটিকে ক্ষমতায় এনেছিল, সেই আকাঙ্ক্ষার কোনোটুকুই এই সরকার পূরণ করতে পারে নাই। আপনি দেখেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্ট্যাটিস্টিক্স বলছে গত 3.5 মাসের হিসাবে 947 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
এটা নিয়ে যখন আমি গতকাল কথা বলছিলাম, আমাদের প্রেস সচিব উপস্থিত ছিলেন সেখানে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, এবং উনি খুব ভেহেমেন্টলি এটা অপোজ করেছেন। বলছেন যে গত বছর এর চেয়ে সংখ্যাটা একটু বেশি ছিল। কত বেশি ছিল? 1000। সেটি গত এক বছরের পরিসংখ্যান, আর এটা ছিল 3.5 মাসের পরিসংখ্যান। আপনি ছিনতাইয়ের মতন পেটি অফেন্স গুলোর দিকে যদি দেখেন, আপনি দেখবেন ঢাকা শহরের সন্ধ্যাবেলা এখন মানুষ বের হতে ভয় পায়, বিশেষ করে নারীরা ঘরে থাকতে প্রেফার করে, because নিরাপত্তাহীনতা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। শুরুতে আমরা শুনেছিলাম পুলিশ সরকারকে সাহায্য করছে না, পুলিশ যথেষ্ট সক্রিয় হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপরে তো আসলে আরো 5.5 মাস চলে গেছে, তো লম্বা সময়, তাই না? বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটির সময় ম্যাক্সিমাম 4.5, মানে সরি 2 থেকে 1.5 থেকে 2 বছর ম্যাক্সিমাম হতে পারে, সেই সরকারের জন্য 5.5 মাস is a long time. এর মধ্যে কোনো কিছুই সরকার গোছাতে পারে না। সুতরাং নির্বাচনটি আসলে বিএনপি যতটুকু না চায়, দেশের জন্য দ্রুত একটি নির্বাচন হওয়াটা খুব জরুরি, এবং আমার মনে হয় এটা সরকারও ভালোই বুঝতে পারে।
বিদ্যমান রাজনৈতিক পরিবেশ কিংবা রাজনৈতিক দলগুলোর প্রতি কি প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছে না? বিষয়টি কেমন?
উনি আস্থা রাখতে পারছেন কি পারছেন না জানি না, কিন্তু ওনার এই বক্তব্যের পরে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ওনার উপর আস্থা রাখতে পারছে না। Because বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং যারা বিভিন্ন মতের বিশ্বাসী, তারা সকলেই কিন্তু আশা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস কোন রাজনৈতিক দল, গোষ্ঠী, মতাদর্শের প্রতি তার কিছুটা বায়াসনেস বা কিছুটা ঝুঁকে থাকা, এটা কোনো রাজনৈতিক দল বা কোনো মতের মানুষই এটাকে ভালোভাবে নেবে না। Because তার ইমেজটা এমন ছিল এবং তাকে এই কারণেই নির্বাচিত করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে যে ওনার একটা আন্তর্জাতিক খ্যাতি আছে, উনি কোনোদিন বাংলাদেশে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না এবং তিনি ভবিষ্যতেও বাংলাদেশে আর কোনোদিন, যতদিন ওনার মানে বেঁচে আছেন, উনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন না বলেই কিন্তু আমরা এতদিন ওনার কাছ থেকে শুনে এসেছি। কিন্তু আমি যখন ফাইন্যান্সিয়াল টাইমসে ওনার ইন্টারভিউটা দেখলাম, আমি দেখলাম উনি বলছেন যে উনি স্টুডেন্টদেরকে উৎসাহিত করছেন রাজনৈতিক দল করবার। এক, উনি নিজে ক্ষমতায় আছেন এবং ওনাকে ক্ষমতায় রেখেই নির্বাচন হয়তোবা করার একটা আলোচনা মাঠে ছিল, কিন্তু ওনার এই ইন্টারভিউর পরে রাজনৈতিক দলগুলোকে 10 বার ভাবতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ক্ষমতায় রেখে তার অধীনে তারা নির্বাচন করবে কিনা। Because এই যে নতুন রাজনৈতিক দলের কথা আমরা শুনতে পাচ্ছি, সেটি তৈরি করবার ব্যাপারে তিনি ডাইরেক্টলি স্টুডেন্টদেরকে মোটিভেট করছেন, উৎসাহ দিচ্ছেন, এখানে নাথিং রং ইন that. কিন্তু যখন আপনি তাকে মোটিভেট করবেন, উৎসাহ দেবেন, তখন ওই দলের সঙ্গে আপনার একটি সম্পৃক্ততা খুব স্পষ্ট হয়ে যাবে। দুই হচ্ছে, উনি বলছেন বাংলাদেশে যদি তারা রাজনীতিতে না আসে তাহলে বাংলাদেশের রাজনীতি এমন কারো হাতে চলে যাবে বলে তিনি আশঙ্কা করছেন যে যাদের হয়তো পুরনো রাজনৈতিক যে বন্দোবস্ত সেটার সঙ্গে যাদের ভালো রকম মিল আছে।
এর মধ্যে দিয়ে তিনি বাংলাদেশের একটা বড় অংশের রাজনৈতিক মতাদর্শে যারা বিশ্বাস করে তাদেরকে তিনি আইসোলেট করার চেষ্টা করলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে তিনি আসলে কোন পক্ষের সঙ্গে আছেন এবং কোন পক্ষের বিরুদ্ধে আছেন। সো এই কথাগুলো যদি আপনি রিড বিটুইন the lines দেখেন, আপনি দেখবেন যে যে ভয়াবহ চিত্রটা সামনে আসে সেটি হচ্ছে হাসিনার আমলে হাসিনার অধীনে নির্বাচন করার মতো। সো এইরকম একটি সরকার, যে সরকারটি আসলে একটি নতুন রাজনৈতিক দল করবার জন্য মানে উৎসাহ দিচ্ছে, নতুন রাজনৈতিক দলের উপর আশা ভরসা রাখছে এবং বলছে নতুন রাজনৈতিক দল গঠিত না হলে রাজনীতি আবার সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাবে বলে যেই সরকারটি আশঙ্কা প্রকাশ করছে, তার মানে অলরেডি এই সরকারটি একটি পক্ষ নিয়ে নিয়েছে। সো একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা 18-তে দেখেছি, 24-এ দেখেছি, 14-তে দেখেছি। সো পক্ষ নিয়ে নেওয়া কোনো সরকারের অধীনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয় না।
জাতীয় নাগরিক কমিটি বলেছে তরুণদের রাজনীতি সহ্য হচ্ছে না অনেকের।
দেখুন, তরুণরা না কেন যেন শুরু থেকে সকলকে ভীষণ রকম প্রতিপক্ষ ভেবে আক্রমণাত্মক ভাবে কথা বলছে। আমরা তো লক্ষ্য করি তারা কিভাবে কথা বলেন, কি বলেন, কোন ভাবে বলেন, বডি ল্যাঙ্গুয়েজ কি, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করি। এবং আমরা সকলেই একেবারে দলমত নির্বিশেষে সকলেই গণ অভ্যুত্থানের পরে আমরা কিন্তু welcome করেছিলাম একটা নতুন রাজনৈতিক দলকে। এবং সত্যি কথা বলতে কি, মানুষের অনেক আশা আকাঙ্ক্ষাও ছিল নতুন রাজনৈতিক দলের প্রতি এবং ভেবেছিল ইয়াং জেনারেশন, ফ্রেশ ব্লাড, একটা নতুন ধারার রাজনীতি আমরা দেখতে পাবো। আমি তাদেরকে ইভেন ব্যক্তিগত পর্যায়েও যখন কথা হয়েছে আমি রিকোয়েস্ট করেছি একটু ডাউন টু আর্থ হও, একটু বিনীত হও, একটু বিনয়ের সঙ্গে কথা বলো। বাংলাদেশের মানুষ কিন্তু দুটো বিষয় আমি পলিটিক্সে মানে অবজার্ভ করে আমার কাছে যেটা মনে হয়েছে, ভুল করলে ক্ষমা চাওয়া বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমা করে। 96-তে শেখ হাসিনা মাফ চেয়েছিল এবং ক্ষমা করে বাংলাদেশের মানুষ কিন্তু হাসিনাকে ভোট দিয়েছিল। আর দুই হচ্ছে একটু পোলাইট হও বড়দের সঙ্গে। আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের পারিবারিক শিক্ষার মধ্যে বিষয়গুলো আছে তো, আমরা ভ্যালুজে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ। সো এই ভ্যালুজ আমাদেরকে অ্যালাউ করে না নাহিদ বা আসিফের বয়সী কাউকে মির্জা ফখরুলের মতন এমন একজন বর্ষিয়ান রাজনীতিবিদের কথার কাউন্টার এমন ভাবে দিতে। সো বয়স is a big factor. So আপনার বয়স আন্দাজে যদি আচরণ করতেন রাজনীতির মাঠে, আপনি যতটুকু সমর্থন পাচ্ছেন না তার অনেক গুণ বেশি সমর্থন আপনি পেতেন। আমি জানি আমার এই বক্তব্যের পরে অনেকে অনেক খারাপ কথা লিখবেন, অনেক ইয়াং আমার ছেলের বয়সী ছেলেরা নিচে এসে যাতা ভাষায় আক্রমণ করবেন, এগুলো কিন্তু মানুষ ভালোভাবে নেয় না। জুই, আমি আপনাকে বলি, বাংলাদেশের রাজনীতিতে মানুষ এখনো বড়দের সম্মান করা, বিনয়ের সঙ্গে পেশ করা নিজের বক্তব্য এবং সাবমিসিভ থাকা, এই বিষয়গুলো না পলিটিশিয়ানদের মধ্যে না দেখলে মানুষ বিরক্ত হয়। আর দুই, যে প্রশ্নটি আপনি করেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই সরকারে থাকা অবস্থায় যদি কিংস পার্টি করে তাহলে আসলে সেটা মানুষ মেনে নেবে না। সত্যি তো মানুষ মেনে নেবে না। এখন ধরুন আপনি কবে রিজাইন করছেন, এই প্রশ্নটিও তো এখন আলোচনায় আসছে। নির্বাচন তফসিল ঘোষণার পরে যদি আসিফ, নাহিদ আর ইয়ে মিলে পদত্যাগ করে মন্ত্রিসভা থেকে, কি যায় আসে?
কিছু তো যায় আসে না। সো আপনি ক্ষমতায় থেকে যখন একটি কিংস পার্টি গঠন করছেন, তখন আসলে ওটা কিংস পার্টি হিসেবে পরিচিতি লাভ করবে। এবং আমরা কিংস পার্টির পরিণতি 1/11-এর সময় ফেরদৌস আহমেদ কোরেশির উদ্যোগকে ভেস্তে যেতে দেখেছি। আমরা দেখেছি যে ক্ষমতায় থেকে যেই রাজনৈতিক দলগুলো গড়ে উঠবার চেষ্টা করছে তারা কিন্তু আদতে টেকেনি। এবং এর লাস্ট এক্সাম্পল জাতীয় পার্টি, আপনি চিন্তা করেন, হ্যাঁ তারা হাসিনার সাথে ক্ষমতা ভাগাভাগির খেলায় তারা পলিটিক্সের ক্ষমতার মধ্যে ছিল, কিন্তু তারা তো আসলে রাজনীতিতে ছিল না। বা বাংলাদেশের রাজনীতিতে কি জাতীয় পার্টির নাম কেউ কখনো উচ্চারণ করেছে? করেনি, because তারা ক্ষমতার ভাগাভাগির একটা খেলার মধ্যে ছিল, রাজনীতির মধ্যে ছিল না। সো কিংস পার্টি থেকে রাজনীতির দল হয়ে ওঠা কিন্তু it's a long process. আমি জানি অনেকেই প্রশ্ন করবেন বিএনপি তো ক্ষমতায় থাকা অবস্থায় গঠিত ছিল, মেবি আপনি আমাকে এই প্রশ্নটি হয়তো এখন করতে যাচ্ছেন, আমি আগাম আপনাকে উত্তর দেই। বিএনপি শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে পলিটিক্স করেছে ৮০-র দশকে, যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া পায়ে হেঁটে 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 স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তুলেছেন, যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই। অন the other hand আমরা দেখেছি লাল দিঘির ময়দানে তথাকথিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের সভানেত্রী বলেছেন যে এরশাদের সাথে ইলেকশনে যাবে সেই জাতীয় বেইমান।